হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to another new short video. আমি সবেমাত্র আমার স্কুল থেকে ছুটি নিয়ে এলাম, কারণ আজকের আমার মমমদের স্কুলে, প্রাইমারি স্কুলে একটা অনুষ্ঠান হবে। গতকাল ছিল মহালয়া, আজকে থার্ড অফ অক্টোবর, আর আজকে মমমদের স্কুলে একটা আগমন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে আমাকে সঞ্চালনের দায়িত্ব দিয়েছে, তো আমাকে এখনই যেতে হবে ওখানে। চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। ওমা, আমার স্টুডেন্ট যে পাঞ্জাবিটা দিয়েছিল ওটা একটু বার করে দাও তো, ওটা পরে যাবো।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আজ প্রভাতে ঊর্ধ্বে উড়ে যায় শান্তির পতাকা, শুভ্র শান্ত মেঘ আনন্দ বলাকা। ঊর্ধ্বে উড়ে যায় শান্তির পতাকা, শুভ্র শান্ত মেঘ আনন্দ বলাকা। মমতার অমৃত লয়ে শ্যামা হয়ে এলো রে। অনেক তো দিন গেল বৃথা সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা।
উল্লাসী ধরণী যে দাসী বলি।
আনন্দ ভবনে।
তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, হব না হব না আয় কল্পদাস।
ত্রিভুবনে ব্যাপৃত সর্বসুখতরঙ্গে, অনিল সলিলে সর্বতরঙ্গে, ত্রিনয়নী মহামায়া
থাকবে মা আর কতক্ষণ? মায়ের রূপে মন ভরে যায়, ঢাকের তালে কোমর দোলে, ঢাকের তালে কোমর দোলে, খুশিতে না জীবন। ঢাকের তালে কোমর দোলে, যে বাজা কাসর থাকবে মা আর কতক্ষণ?